বস, এমনটা করবেন না।
কেন, কি সমস্যা?
বস, ওরা তো বোমা থেকে অনেক দূরেই, বোমা ফাটলেও তো ওদের ক্ষতি হবে না কোনো। তার চেয়ে ভালো আমরা কৌশলে ওদের বোমার কাছে নিয়ে যাই।
ভালো বুদ্ধি বের করেছিস। এখন চল তাহলে তাড়াতাড়ি করে এখান থেকে বিদায় হই আমরা।
চলেন বস।
ওরা আকাশ ও বাকি লোকদের কৌশলে বোমার কাছে নিয়ে যেতে থাকে। ওরা এক এক করে গুলি করতে থাকে। অন্যদিকে আকাশ ও বাকি সৈন্য মিলে অনেক লোককে মেরে ফেলেছে। আকাশ ওদের মধ্যে গিয়ে একজনকে ধরে ফেলে।
এই স্যার বলছে আমাকে ছেড়ে দে, নয়তো তোরা কেউ বেঁচে ফিরতে পারবি না এখান থেকে।
তাই নাকি? কেন, কি করবি? মেরে ফেলবি তাই তো? আমি জানি তুই সবাইকে মেরে ফেলার জন্য বোমা ফিট করে রেখেছিলি, কিন্তু আফসোস, তোর সে আশা কোনো দিনও পূরণ হবে না।
দাঁড়া, এখনই তোকে মজা বোঝাচ্ছি।
এদিকে যতবার রিমোটে চাপ দিচ্ছে ততবার বোমাই ফাটছে না, তাই ওই লোকটা ভয় পেয়ে যায়।
কি হলো, কাজ হচ্ছে না তাই তো? চিন্তা করিস না, তোদের সহ এবার আমি নিয়ে যাব।
তুই আমাদের কোথায় নিয়ে যেতে পারবি না।
দেখা যাক কি হয় না হয়।
এরপর ওদের মধ্যে আরও কিছুক্ষণ গোলাগুলি হতে থাকে। এতে করে আকাশ ওই লোকটাকে মেরে ফেলে, কিন্তু লোকটাকে ধরার সময় আকাশ ওর হাতে আঘাত পায়, কিন্তু তবুও লোকটা জীবিত কিন্তু তবুও লোকটাকে জীবিত রাখেনি, সাথে সাথে মেরে ফেলেছে। পরে ওখানে থাকা সৈন্যরা বাকি অফিসারও জিম্মি থাকা অফিসারদের নিয়ে হেলিকপ্টারে উঠে পড়ে। একে একে ওখানে দশটা হেলিকপ্টার আসে। ওই হেলিকপ্টারে সবাই উঠে চলে আসে। ওদের সবাইকে নিয়ে আসা হয় আর্মি ক্যাম্পে। যদিও আকাশ আসেনি, কেননা আকাশকে সৈন্যরা তখন তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে আসেছে। এদিকে মেজর তো ওদের দেখে অনেক খুশি হয়, তাই উনি বাকি অফিসারকে কল করে দেয় তাই উনি বাকি অফিসারকে কল দেয়, কেননা ওরা আজকে আসলামকে নিয়ে রওনা দিয়েছিল কিছু দূর যাওয়ার পর।
জি স্যার, বলুন।
তোমরা সেখানে থাকো কেন? তাড়াতাড়ি করে আসলামকে নিয়ে চলে আসো।
ঠিক আছে স্যার, আমরা আসলামকে নিয়ে চলে আসতেছি।
এদিকে ওখানে সবকিছু ঠিক হতে থাকে। ঠিক তখনই মেজর ঠিক তখনই মেজরের আকাশের কথা মনে পড়ে, তাই উনি জিজ্ঞেস করে,
কি ব্যাপার, এই মিশনটা লিড যে করেছে সে কোথায়?
আপনি একে স্যারের কথা বলছেন?
হবে হয়তো, কিন্তু সে কোথায়?
উনি হাতে আঘাত পায়, তাই উনি এখন হসপিটালে আছে।
তাহলে তো ওকে একবার দেখে আসা দরকার। ছেলেটা নিজের জীবন বাজি রেখে এরকমভাবে সবাইকে বাঁচালো।
সরি স্যার, উনি কোন হসপিটালে আছে তা আমরা জানি না, কেননা উনি আলাদা একটা হেলিকপ্টার করে হসপিটাল করে গিয়েছিল।
এখন ওর সাথে যোগাযোগ করবো কি করে?
ওনার সাথে যোগাযোগ করার কোনো উপায় নেই আমাদের কাছে। ওনার পর্যন্ত যেতে যেতে আমাদের অনেক সময় লাগবে।
এদিকে আকাশের হাত ব্যান্ডেজ করে রাখা হয়। রাতের বেলায় কেউ একজন আকাশের রুমে আসে এবং আকাশের কপালে একটা চুমু দেয়। এতে করে ওর ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে তাকিয়ে কাউকে দেখতে পাচ্ছে না, সেজন্য লাইট অন করতে যাবে কিন্তু কোনো কিছু খুঁজে পাচ্ছে না। এদিকে তবুও উঠতে যাবে, ঠিক তখনই কিছু একটার সাথে ধাক্কা খেয়ে পড়ে যেতে যাবে, তখনই ইরা এসে ধরে ফেলে।
কে আপনি? আমার রুমে কি করছেন?
ইরা কোনো কথাই বলছে না, চুপচাপ ভাবে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর আকাশ ইরার শরীর স্পর্শ করে জানার চেষ্টা করতেছে এটা কোনো ছেলে নাকি মেয়ে। কিছুক্ষণ আকাশ কিছুক্ষণ পর আকাশ বুঝতে পারে এটা কোনো মেয়ে। আকাশের স্পর্শে ইরা বারবার কেঁপে ওঠে। এরপরে আকাশ আরও শিওর হয়ে যায় এটা কোনো মেয়েই হবে, কিন্তু এখানে কেন এসেছে তা এখন জানে না। সেজন্য কথা না বলায় আবারও জিজ্ঞেস করে।
কি ব্যাপার, আপনি কথা বলছেন না কেন?
দেখুন, আমার পরিচয় আপনাকে দিব আমি, তবে অনেক পরে। তবে এটুকু জেনে রাখুন, আমি আপনার কোনো ক্ষতি করার জন্য আসিনি,
তাহলে কেন এসেছেন?
এসেছি আপনাকে দেখতে।
আমি যে এখানে আছি তা আপনি কি করে জানেন?
এই সব প্রশ্নের উত্তর পরে জানতে পারবেন। এখন আপনাকে চলুন বিছানায় শুয়ে দিচ্ছি, এরপর আমি এখান থেকে চলে যাব। তবে একটা কথা মনে রাখবেন, আমি কিন্তু সবসময় আপনার উপরে নজর রাখবো।
আমার উপরে কেন নজর রাখবেন? তাছাড়া কে আপনি? আপনি কি জানেন আমার একটা ইশারায় আপনার প্রাণ চলে যেতে পারে?
আমি তা জানি, সেই জন্যই তো আমি সব রকম ব্যবস্থা করে নিয়েছি। তবে আপনাকে যা বলতে এসেছি, যদি কখনো কোনো মেয়েকে পছন্দ করে থাকেন তাহলে ওই মেয়ের থেকে দূরে থাকবেন।
আমি তো কোনো মেয়ের সাথে মেশা তো দূরের কথা, ওদের সাথে কথাও বলি না।
তাহলে আমার সাথে এতক্ষণ ধরে কথা আর আমার টাচ করছেন কেন? হ্যাঁ,
তা তো আমি আপনাকে বোঝার জন্য।
হয়েছে, এবার রেস্ট নিন। তাছাড়া লিফটের ভেতর ওই মেয়েটার দিকে ওভাবে তাকিয়েছিলেন কেন আপনি? হ্যাঁ,
কোন দিন?
যেদিন একটা মেয়েকে একটা লোক গলায় ছুরি ধরেছিল সেই মেয়ে।
তার মানে আপনি ওই লোকটাকে গুলি করেছেন? তাহলে তো আপনার জেল হবে।
আমার কোনো কিছুই হবে না, তাছাড়া কোনো প্রমাণও নেই আপনার কাছে। তবে একটা কথা শুনে রাখুন, আপনাকে আমার কোনো কিছুই হবে না, তাছাড়া কোনো প্রমাণও নেই আপনার কাছে। তবে একটা কথা শুনে রাখুন, আমি ভালোবাসি আপনাকে।
ইরার কথা শুনে আকাশ তো অবাক হয়ে যায়, সাথে বলে ওঠে।
কি বলে রে এই মেয়েটা?
মনে মনে ভাবছেন একটা মেয়ে কি করে এই কথা বলতে পারে, তাই তো? আমি যা বলি খুব সহজেই কিন্তু সবটা বলে দিই। আপনাকে পছন্দ করি আমি, তাই আপনাকেই বিয়ে করব। যদি আপনার আর আমার মাঝখানে কোনো মেয়েকে এনেছেন তাহলে মনে রাখবেন, প্রথমে আমি আপনাকে মারবো, তারপর ওই মেয়েকে, আর শেষে আমি নিজেকে মেরে ফেলবো।
মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে, আমি বেশিক্ষণ থাকতে পারবো না আর, নয়তো আপনার লোকেরা দেখলে আমাকে জানেই মেরে ফেলবে। তখন ভালো থাকবেন তাহলে আপনি। হ্যাঁ,
এরা এই বলে আকাশকে আরও একটা চুমু দিয়ে ওখান থেকে চলে যায়। অন্যদিকে সবাই অনেক খুশি, কেননা ওরা বাকি আর্মির লোকদেরও ফিরে পেয়েছে, সেজন্য এরা খুশি। এদিকে তিন দিন পর আকাশ ওর বাসায় চলে আসে। ওখানে আসার পর পরের দিন যায় ভার্সিটিতে। ঠিক তখনই।
কেমন আছেন?
জি ভালো, কিন্তু আপনি কে?
আমাকে আপনি চিনবেন না। আমরা কি কোথাও বসতে পারি?
আমি আপনাকে চিনি না জানি না, তাহলে আপনার সাথে বসতে যাব কেন?
চিনতে হলে বা জানতে হলে তো আমার সাথে বসতে হবে।
দেখুন, আমি আপনার সাথে বসতে পারবো না।
কেন? মেয়েদের দেখলে কি ভয় পান? বা আপনার গার্লফ্রেন্ড দেখলে কি রাগ করবে?
তেমন কিছু না। আর
কি সেই কারণ?
তা এখন বর্তমানে আপনার না জানলেও চলবে। এখন আমাকে একটু সাইড দিন, আমাকে যেতে হবে।
কোথায় যাবেন ক্লাস করতে?
হুম, কেন?
আসলে আপনাকে নিয়ে আমার একটু সন্দেহ হয়।
সন্দেহ? তা কেন হবে?
আমি একজনের মাধ্যমে জেনেছি আপনি গত দুই বছর ধরেই একই ক্লাসে পড়ে আছেন। তার কারণটা কি জানতে পারি?
আসলে আমি পড়াশোনায় ভালো নই তো সেজন্য।
হয়তো তাই হবে। তা এতটা বছর একটা ক্লাসে থাকতে আপনার লজ্জা করে না?
লজ্জার কি আছে?
এই যে আপনার সব বন্ধুরা আপনার আগে ভার্সিটি ছেড়ে চলে গিয়েছে, অথচ আপনি এখনো একই ক্লাসে একই কলেজে।
দেখুন, এত কিছু আপনাকে না জানলেও চলবে। এখন আমার রাস্তা থেকে সরুন, আমার ক্লাসে লেট হয়ে যাচ্ছে।
এদিকে ক্লাসে চলে আসে। ক্লাসে আসার পর ওখানে আবিরও আসে। আবির আসলে আকাশ ওর সাথে কিছু কথা বলতে থাকে।
আবির, তোকে একটা কাজ করতে হবে।
কী কাজ?
তোকে একটা মেয়ের ছবি দিচ্ছি, ওই মেয়েটার পুরো তথ্য আমার চাই।
মেয়েটার কোনো ক্ষতি কি করতে?
না থাক, তা করতে হবে না। শুরু মেয়েটা শুরু করে কোথায় যায় এইসব তথ্য আনতে পারলেই হবে।
তাই হবে।
আবির চলে যায় ক্লাস থেকে। আবির বের হওয়ার সময় একটা ছেলের সাথে আবিরের ধাক্কা লাগে, এতে করে ছেলেটা পড়ে যায়। আবির যদিও পড়ে যেত, কিন্তু কিছু কৌশলের জন্য না পড়ে গিয়ে নিজেকে ঠিক করে নেয়। ছেলেটা উঠেই আবিরের কলার ধরে বলে।
এই, তোর এত বড় সাহস, তুই আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিস?
দেখ রকি, আমার কোনো দোষ নেই, তুই নিজেই ধাক্কা খেয়ে পড়ে গিয়েছিস।
ওই, তুই এখন কি আমাকে জ্ঞান দিবি? মনে রাখ, আমার বাবা এই ভার্সিটির কমিটির মধ্যে একজন। তোকে এই ভার্সিটি থেকে বের করে দিতে আমার এক ঘন্টা সময় লাগবে। তাছাড়া তোকে তো আমি তা করব না, আমার ছেলেদের দিয়ে তোকে একটা মার খাওয়াবো, ঠিক হয়ে যাবি।
আকাশ সবটা দেখতে থাকে, কোনো কথাই বলছে না, কেননা আকাশ ভালো করেই জানে আবির আবির এদের মতো পাঁচজনকে একাই মারতে পারবে, কিন্তু এদের যে বডি তাতে এই রকম সাতজন হলেও সমস্যা হবে না আবিরের। এদিকে ওরা আবিরকে দৌড়াতে থাকে। আবির দৌড়ে গিয়ে একটা ফাঁকা মাঠে চলে আসে। এদিকে আকাশও ক্লাসরুম থেকে বের হয়ে একটা পাশে দাঁড়িয়ে আছে, কেননা কোনো সমস্যা হলে আকাশ যেন আবিরকে বাঁচাতে পারে ওই রকম পজিশন নিয়ে দাঁড়িয়ে যায়। এদিকে পুরো ভার্সিটির ছেলে মেয়ে ওদের দিকে তাকিয়ে আছে, কেননা এই ভার্সিটির মোটামুটি অনেকেই রকিকে ভয় পায়, কেননা একে রকি অনেক খারাপ ছেলে, তার উপর বাবার পাওয়ার আর রাজনীতি করে। এদিকে রকি
ওই, তোর কি প্রাণের মায়া নেই যে এখানে এসে বসে পড়ছিস?
প্রাণের মায়া আছে বলেই এখানে এসেছি, নয়তো তোদের অন্য কোথাও নিয়ে গিয়ে মারতাম। কিন্তু তোদের জন্য মায়া হচ্ছে, তাই আর আমি তেমন কিছু করতেছি না। আচ্ছা, এখন তাহলে বাংলা সিনেমার মতো একে একে আসবি নাকি সবাই একসাথে আসবি? তবে আসার আগে একটা কথা বলার ছিল। প্রথমে যে আসবি তার এমন অবস্থা করব যে দুই মাস হসপিটালের বেডে শুয়ে রাখার ব্যবস্থা করব। এরপর বাকিগুলো আসলে ওদের নিজের মতো করে মারব।
আবিরের কথা শুনে ওরা একে অপরের মুখের দিকে তাকিয়ে আছে, কেউ সামনে যেতে চায় না, কেননা আবিরের কথা শুনে অনেকেই ভয় পেয়ে আছে। এদিকে আকাশ ইশারায় আসার জন্য বলে, কিন্তু আবির ইশারায় না করে দেয়। তাই আকাশ ওখানে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর ওরা এক এক করে আবিরকে মারতে আসে। আবিরও ওদের মারতে থাকে। একে একে ওদের মারা শেষ হয়ে যায়। রকি পরিস্থিতি বুঝতে পেরে পালিয়ে যেতে চাইলে আকাশ পিছন দিক থেকে একটা লাথি মারে। এতে করে রকি অনেক সামনে চলে আসে।